وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত প্রিয় ভাই বোনেরা, যারা আমার সিরাজুম মুনিরার ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনিরা ফেসবুক পেজ দেখেন, তাদেরকে লক্ষ্য করে আবার শহীদে কারবালার হযরত হাসান ও হুসাইনের ঘটনা আপনাদের সম্মুখে পেশ করছি। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 217 নম্বর পৃষ্ঠা থেকে বর্ণিত, পৃষ্ঠায় বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الحسن والحسين سيدا شباب أهل الجنة। অর্থাৎ হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু জান্নাতবাসী যুবক শ্রেণীর নেতা। আল্লাহু আকবার। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 217 নম্বর পৃষ্ঠায় হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শীতকালে একবার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু হাসান হুসাইনকে চাদর আবৃত করে বসে ছিলেন, তাদেরকে দেখা যাচ্ছিল না। সাক্ষাৎ প্রার্থী সাহাবী আবু সালমা ইবনে যায়েদ জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, যে চাদরে আবৃত বস্তু কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বের করে দেখালেন, তাদেরকে বের করে দেখালেন আর বললেন, হাজানি ইবনায়া ওয়া ইবনা ইবনাতি, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ওয়া আহিব্বাহুমা ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা। নবীজি বলেন, এরা দুইজন আমার নাতি, আমার মেয়ের সন্তান। হে আল্লাহ, আমি এদেরকে ভালোবাসি, তাই আপনিও এদেরকে ভালোবাসুন। আর যারা এদেরকে ভালোবাসবে, তাদেরকে আপনিও ভালোবাসুন। আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মাদের জন্য কতই না সুখের বিষয়। নবীজি দোয়া করেছেন যে হাসান, নবীজি দোয়া করেছেন যে হাসান হুসাইনকে ভালোবাসবে, তাকে যেন আল্লাহ নিজেও ভালোবাসেন। এরূপ হাসান হুসাইনের সাথে মহব্বত স্থাপন করলে নির্ঘাত আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে, আর তাদের সাথে বেহেশত লাভ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। পক্ষান্তরে যে সব বদনসিব নরাধম পাপিষ্ঠ এজিদকে ভালোবাসবে, তারা পরকালে জান্নাতের কাছেও ঘেঁষতে পারবে না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 218 নম্বর পৃষ্ঠায় হাদিস শরীফে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রাইহানাতায়া মিনাদ দুনিয়া। রাবি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, নিশ্চয়ই হাসান হুসাইন দুইজনই দুনিয়ায় আমার দুইটি খুশবুদার ফুল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।